যে আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। নেপোলিয়নের কথা ছিল এটা। মেয়েদেরকে যদি ঠিক করা যায় তাহলে রেজাল্ট যে কি হতে পারে আপনি কল্পনা করতে পারবেন। এই জন্য মেয়েরা যদি ঠিক থাকতে পারে, তাদেরকে যদি ঠিক রাখার ব্যবস্থা করা যায়, তাহলে তারা যেমন ঠিক থাকে, তাদের মাধ্যমে নিজের আওলাদ, পরিবার, সমাজ, দেশ, জাতি ঠিক হওয়ার ব্যবস্থা হয়ে যায়। কারণ তাদের মধ্যে আল্লাহ কিছু প্রভাব দিছেন, কিছু শক্তি দিছেন, কিছু ক্ষমতা দিছেন। তাদের কথার মধ্যে এবং তাদের প্রভাবের মধ্যে এমন জিনিস আছে, বড় বড় বাহাদুরদেরকে তারা নরম করে দিতে পারে, একটা জাতিকে পরিবর্তন করে দিতে পারে। ঠিক না? এখন যাদের মধ্যে এই শক্তি আছে, এই শক্তিটা সঠিক পথে যদি কাজে লাগাতে হয়, তাইলে এদেরকে আগে ঠিক করতে হবে। যেমন দেখেন, ছাব্বিশ জানুয়ারি, আজকে বারো ফেব্রুয়ারি, ছাব্বিশ জানুয়ারি বেশি দিন হয়নি, জানুয়ারি ছাব্বিশ তারিখ আমি দৈনিক নয়া দিগন্তের অনলাইন ভার্সনে নিউজটা পড়ছি। বাংলাদেশের বহুল প্রচারিত একটা পত্রিকা দৈনিক নয়া দিগন্ত। ঘটনা হইল আঠারো জানুয়ারি, ঘটনাটা ঘটছে, সংঘটিত হয়েছে আঠারো জানুয়ারি নিউজ, আর প্রকাশ হয়েছে ছাব্বিশ জানুয়ারি। ঢাকার যাত্রাবাড়ির একটা ছেলে, নাম আহমদ আব্দুল। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিন দরদি মুসলমান ভাই সব পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া, আল্লাহ তাআলা দয়া করে আজকে জামিয়া রহিমিয়া কালিশিমা মহিলা মাদ্রাসা খতমে বুখারী উপলক্ষে আয়োজিত তৃতীয় বার্ষিক এই ওয়াজ ও দোয়া মাহফিলে আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন এবং শেখুল হাদিস সাহেব এখানে বুখারী শরীফের শেষ হাদিসটাও তেলাওয়াতের মাধ্যমে খতমে বুখারীর কাজ সম্পন্ন করেছেন। এই ধরনের মজলিস অত্যন্ত বরকতময় মোবারক মজলিস, বিশেষ করে খতমে বুখারীর পরে দোয়া কবুলের positive matter, anti matter, dark matter, dark energy গাছের মধ্যেও আছে, মাছের মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে। তো এই যে নারী পুরুষ আল্লাহ সৃষ্টি করছেন, বিভিন্ন হেকমতের কারণে আল্লাহ রব্বুল আলামিন শক্তি দুর্বলতার একটা মিশেল দুজনের মধ্যে রাখছেন। যেমন নারী পুরুষের ব্যাপারটা যদি কম্পেয়ার করা হয় তাহলে দেখা যাবে মহিলাদের ক্ষেত্রে অনেক ধরনের দুর্বলতা আছে, যার কারণে তাদেরকে অবলা বলা হয়ে থাকে। যেমন তাদের বডির সাইজ পুরুষের চেয়ে শর্ট থাকে সাধারণত, শক্তি পুরুষের চেয়ে কম থাকে, ব্রেইন পুরুষের চেয়ে তাদের ওজন কম আছে, মহিলাদের তেরোশো গ্রাম, পুরুষের চোদ্দোশত গ্রাম। এইভাবে কিডনির ওজন কম আছে, মহিলাদের একশো তিরিশ গ্রাম থেকে দেড়শো, পুরুষের একশো দেড়শো থেকে একশো আশি গ্রাম। হার্টের ওজনে কম আছে, মহিলাদের দুইশো আশি গ্রাম, পুরুষের প্রায় সাড়ে তিনশো গ্রাম। রক্তের পরিমাণ কম আছে, মহিলাদের সাড়ে চার থেকে পাঁচ লিটার রক্ত, পুরুষের সাড়ে পাঁচ থেকে ছয় লিটার রক্ত। তো এই ধরনের অনেক সাইডে বিচার করলে মহিলাদের মধ্যে বিভিন্ন ধরনের দুর্বল সাইড আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে শক্তিশালী যে বিষয়গুলো দান করেছেন এর অন্যতম হচ্ছে তাদের কথার মধ্যে আল্লাহ পাওয়ার দিয়েছেন। তাদের কথার পাওয়ার, তাদের প্রভাব এত বেশি যে অনেক কাজ তারা এমনভাবে করেন, হাজার হাজার পুরুষ যেটা পারে না একটা মহিলা সেটা পারে। এমন প্রভাব, এমন কথার পাওয়ার মহিলাদের মধ্যে আছে। অসংখ্য উদাহরণ আছে। যেমন মনে করুন ফেরাউন, আপনারা জানেন পুরুষদেরকে, পুরুষ না বাচ্চা ছেলেদেরকে খুঁজে খুঁজে খুন করত তার বাহিনী দিয়া।
কোনো ছেলে জন্ম হলেই ফেরাউন খুন করত। সে একটা সিস্টেম করেছে, এক এক বছরে এক এক তরিকা। তো মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, ওনার মা ওনাকে সাগরে ভাসায় দিলেন আল্লাহর হুকুমে। আপনারা জানেন ঘটনা, মুসা আলাইহিস সালাম গিয়ে লাগছেন ফেরাউনের ঘাটে। তো যে ফেরাউন বাড়ি বাড়ি গিয়ে ছেলেদেরকে খুন করাইতেছে, ওই ফেরাউনের ঘাটেই মুসা আলাইহিস সালাম লাগছে। এই অবস্থায় তো বাঁচার আর কোনো প্রশ্নই আসে না। কিন্তু ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম, উনি একটা কথা বলেছেন, আল্লাহ কোরআনে আলোচনা করেছেন। وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا। ফেরাউনের স্ত্রী বললেন, এই যে বাচ্চা, এ আমার তোমার নয়নমণি হবে, এই বাচ্চাকে খুন করতে পারবো না, সে আমাদের কোনো কাজে লাগবে অথবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব। এই বাচ্চার গায়ে তুমি হাত দিও না, এই বাচ্চার উপর আক্রমণ করতে পারবা না, এই বাচ্চাকে খুন করার চিন্তা করতে পারবা না। যেই ফেরাউনকে হাজার হাজার মানুষও বোঝানোর ক্ষমতা রাখে না, তার সামনে কথা বলার সাহসই নেই, ওই ফেরাউনকে উনি একটা কথা বলছেন, সাবধান, এই বাচ্চার গায়ে হাত দিতে পারবা না। ফেরাউন বাধ্য হয়ে মুসা আলাইহিস সালামকে কুলে নিয়ে বাড়িতে নিয়ে লালন পালন করতে হয়েছে, খুন করার চিন্তাও করতে পারে নাই। অথচ এই কথাটা সবাই মিলে সারা দেশের মানুষ বলে মিলেও যদি বলতেন তাইলেও ফেরাউনকে রাজি করানো যেত না। সে ছিল এক নায়ক স্বৈরাচারী। তো দেখেন একজন মহিলার কথার মধ্যে আল্লাহ কি ধরনের শক্তি, কি ধরনের প্রভাব রাখছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা খোলা তলোয়ার নিয়ে নবীজিকে শহীদ করার জন্য আসতেছে। যদি বুঝতাম উনি জানেন যে উনার সামনে দাঁড়ানোর মতো কোনো মুসলমান নাই, যারা আছে দাঁড়াইতে পারবে না, সাহস নাই, কারণ উনি তো সেরা একজন যোদ্ধা বীর। এমন চিন্তায় খোলা তলোয়ার নিয়ে একা রওনা দিছেন, যদি বুঝতাম তাইলেও কথা ছিল, সাহস করছে। কিন্তু ওনার জানা আছে এটা যে মুসলমানদের সাথে এমন লোক আছে যেই লোকে আমাকে সামলাইতে পারবে। যেমন হযরত হামজা রাদিয়াল্লাহু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা উনিও আরবের একজন সেরা বীর। উনি এর কিছুদিন আগে মুসলমান হয়ে গেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানা আছে যে তাদের সাথে এমন লোক আছে যেই লোক আমার মোকাবেলা করার ক্ষমতা রাখে। এতটুকু জানার পরে তো একা তলোয়ার নিয়ে যাওয়ার সাহস করার কথা না, কিন্তু এরপরও উনি দুঃসাহসটা করছেন। উনি খোলা তলোয়ার নিয়ে নবীজিকে শহীদ করার জন্য গেছেন। তো নবীজির সাথে যিনি ছিলেন উনি কেমন ছিলেন? উনি আরবের সেরা একজন বীর। মাইকের অবস্থা ভালো। উনিও আরবের একজন সেরা বীর, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা হামজা। হ্যাঁ, ওনার কেমন হিম্মত ছিল, সাহস ছিল। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবর্তিত অবস্থায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাচ্ছেন, ঘরে যারা ছিলেন নবীজির কাছে এরা ভয় পাইছেন, আতঙ্কিত হয়ে গেছে। তাদের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে গেছে যে উমর আসতেছে, না জানি কেন আসতেছে, হাতে আবার তলোয়ারও আছে। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছেন, উমর যদি ভালো উদ্দেশ্যে আসে তো তাহলে তো ভালো, মোবারকবাদ দিব। উমর যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসে, উমরের হাতে তলোয়ার দিয়ে তার ফয়সালা আমি করব। এমন সাহসী ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন লোক মুসলমান হয়ে গেছেন, মুসলমানদের সাথে আছেন জানার পরেও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার নিয়ে রওনা দিয়েছেন নবীজিকে শহীদ করবেন। এই ধরনের ক্ষিপ্র মানুষ ছিলেন, জেদি মানুষ ছিলেন, খেপাটে মানুষ ছিলেন, দুঃসাহসী মানুষ ছিলেন ছাব্বিশ বছরের যুবক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু বোনের বাড়িতে আসলেন, একটা এই কথা শুনে বোন মুসলমান হয়ে গেছেন জামাই সহ। ওইখানে আসার পরে কোরআন শরীফ শুনছেন আর বোনের কথা শুনছেন। দুই জিনিসে এমন আসর করছে, যিনি নবীজিকে শহীদ করার জন্য রওনা দিছিলেন উনি নবীজির দরবারে মুসলমান হওয়ার জন্য গেছেন। একজন মহিলার প্রভাব কতটুকু হতে পারে, কিভাবে পাল্টে যেতে পারে সব, কিভাবে মানুষের পরিবর্তন হয়ে যেতে পারে একজন মেয়ের কথায়, একজন মেয়ের প্রভাবে। এই ধরনের জ্বলন্ত উদাহরণ সব যুগেই আছে। এই যে লাইটগুলো জ্বলতেছে, এই লাইট যে আবিষ্কার করছে টমাস আলভা এডিসন, আমেরিকার এক বিজ্ঞানী টমাস আলভা এডিসন। সে ছোটবেলা পড়ালেখায় মোটেও ভালো ছিল না, খুব খারাপ ছিল তার রেজাল্ট। তার স্কুলের শিক্ষকরা বিরক্ত হয়ে গেছেন তার অবস্থা দেখে। শেষ পর্যন্ত তারে তার কলেজ স্কুল থেকে বের করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন বের করার জন্য সিদ্ধান্ত নিয়ে তারা করছেন কি, একটা চিঠি লিখছেন এই বাচ্চার মায়ের কাছে টিচাররা।
চিঠির মাধ্যমে এটাই লিখছেন যে তোমার ছেলে তো মেধাহীন একটা ছেলে, পড়ালেখার অবস্থা তার খুব খারাপ, আমরা তারা পড়াইতে পারতেছি না, বোঝে না কিচ্ছুই, আপনি তার ব্যাপারে যেটা ভালো মনে করেন করেন, অন্য কোথাও নিয়ে পড়ান, আমরা পারবো না, এই ধরনের ছেলেকে পড়ানো আমাদের পক্ষে সম্ভব। এখন মায়ের কাছে যখন বাচ্চা নিয়ে চিঠি দিল, মা পড়ে চোখের পানি ছাড়তেছে। এখন ছেলে বলতেছে, মা কি লিখছেন স্যারেরা, এই চিঠিটা পড়ে তুমি কান্নাকাটি করো, কি হয়েছে, মানে কি লেখা? তখন তার মা কথাটাকে একটু ঘুরিয়ে দিয়েছেন। এই বাচ্চার মা বলছেন রে বাবা, খুশিতে কান্নাকাটি করি, তোমার স্যারেরা লিখছেন তুমি এত মেধাবী, এত ভালো, এত ব্রেইনি একটা ছেলে, তোমাকে পড়ানোর মতো সামর্থ্যই তাদের নাই, তোমার জন্য আরো ভালো কোনো ব্যবস্থা যাতে আমি করি, এই স্কুল থেকে আরো ভালো ব্যবস্থা করার জন্য তারা অনুরোধ করছে। এই কথা শুনে সে তো মনে করছিল সে খুব খারাপ, এতদিন যা শুনছে এখন যা বুঝতেছে সে বুঝবে সে তো সাংঘাতিক কিছু, নিজেই বুঝতে যায়। এই জন্য সে খুব মন দিয়ে পড়াশোনার মধ্যে লাগছে, মেহনত করতেছে। এরপরে ঘটনা সবাই জানেন, আস্তে আস্তে এমন বিজ্ঞানী হয়ে গেছে, আঠারোশো আশি সালে হ্যাঁ এই ইলেকট্রিকের লাইট আবিষ্কার করছে। দুনিয়ার মধ্যে একজন বিখ্যাত বিজ্ঞানী পরিণত হয়েছে। শুধু ইলেকট্রিকের লাইট না, আরো এক হাজার জিনিস সে আবিষ্কার করছে। দেখেন একটা মেয়ে, একজন মহিলার কথায় কি ধরনের পরিবর্তন হয়ে গেছে সব। স্কুল থেকে বের করে দিয়েছিল, তার জীবন এখানেই শেষ হয়ে যেত। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী পরিণত হয়ে গেছে মার একটা কথার কারণে। কথা বুঝতেছে? আঠারোশো চার থেকে আঠারোশো চোদ্দ পর্যন্ত ফ্রান্সের অধিপতি ছিল নেপোলিয়ন বোনাপার্ট। সে বিশ্ববিখ্যাত বীর নেপোলিয়ন বোনাপার্ট। সে একটা কথা বলেছিল যেটা এখন প্রায় মানুষই বলেন, যে আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। নেপোলিয়নের কথা ছিল এটা। মেয়েদেরকে যদি ঠিক করা যায় তাহলে রেজাল্ট যে কি হতে পারে আপনি কল্পনা করতে পারবেন। যেমন দেখেন, ছাব্বিশ জানুয়ারি, আজকে বারো ফেব্রুয়ারি, ছাব্বিশ জানুয়ারি বেশি দিন হয়নি, জানুয়ারি ছাব্বিশ তারিখ আমি দৈনিক নয়া দিগন্তের অনলাইন ভার্সনে নিউজটা পড়ছি। বাংলাদেশের বহুল প্রচারিত একটা পত্রিকা দৈনিক নয়া দিগন্ত। ঘটনা হইল আঠারো জানুয়ারি, ঘটনাটা ঘটছে, সংঘটিত হয়েছে আঠারো জানুয়ারি নিউজ, আর প্রকাশ হয়েছে ছাব্বিশ জানুয়ারি।
ঢাকার যাত্রাবাড়ির একটা ছেলে, নাম আহমদ আবদুল্লাহ মাসুম, আহমদ আবদুল্লাহ মাসুম, যাত্রাবাড়ির ছেলেটা, তার বয়স হচ্ছে চার, ছেলের বয়স চার। এই চার বছরের ছেলে দশ মাসে মায়ের কাছে ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছে। এক মাস হয় নাই ঘটনাটা, এবং এটা বাহিরের ঘটনা না, বাহিরে তো এই ধরনের রেকর্ড অনেক সময় আমরা বলে থাকি, কিন্তু এটা তো আমাদের দেশের ঘটনা এবং এক মাসও হয়নি। ছাব্বিশ জানুয়ারি নয়া দৈনিক নয়া দিগন্তে আমি পড়ছি। বয়স চার, এই টাইমে তো অনেক সময় বাচ্চারা প্রতিষ্ঠানেই যায় না, শুধু খেলাধুলার মধ্যেই থাকে। এই চার বছরের বাচ্চা মাত্র দশ মাসে কোনো মাদ্রাসায়ও যায় নাই, মক্তবেও গেছে না, মায়ের কাছেই তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছে। তো ভাইরা আমার, এই জন্য মেয়েরা যদি ঠিক থাকতে পারে, তাদেরকে যদি ঠিক রাখার ব্যবস্থা করা যায়, তাহলে তারা যেমন ঠিক থাকে, তাদের মাধ্যমে নিজের আওলাদ, পরিবার, সমাজ, দেশ, জাতি ঠিক হওয়ার ব্যবস্থা হয়ে যায়। কারণ তাদের মধ্যে আল্লাহ কিছু প্রভাব দিছেন, কিছু শক্তি দিছেন, কিছু ক্ষমতা দিছেন। তাদের কথার মধ্যে এবং তাদের প্রভাবের মধ্যে এমন জিনিস আছে, বড় বড় বাহাদুরদেরকে তারা নরম করে দিতে পারে, একটা জাতিকে পরিবর্তন করে দিতে পারে। ঠিক না? এখন যাদের মধ্যে এই শক্তি আছে, এই শক্তিটা সঠিক পথে যদি কাজে লাগাতে হয়, তাইলে এদেরকে আগে ঠিক করতে হবে। যাদের মধ্যে এই শক্তি আছে, এই শক্তিটাকে যদি কাজে লাগাতে হয়, তাইলে এদেরকে আগে ঠিক রাস্তায় আনতে হবে, এদেরকে সঠিকভাবে গড়ে তুলতে হবে, তাইলেই তাদের শক্তি ভালো জিনিস আসবে। আর যদি এদেরকে ঠিক করা না হয়, তাহলে তাদের শক্তিটা খারাপ লাইনে চলে যাবে, পুরো সমাজ নষ্ট হওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সেই জন্য এদেরকে ঠিক করার ব্যবস্থাটা নেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। আর এই ঠিক করার জন্যই তাদেরকে যে বিষয়টার জন্য বেশি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কোরআনের শিক্ষা ছাড়া ঠিক করার কোনো রাস্তা নাই। আমরা যতই বিভিন্ন লাইনে চিন্তা করি, মনে রাখবেন, কোরআনের শিক্ষা ছাড়া সত্যিকার মানুষ বনার রাস্তা নাই। সেজন্য আমরা আমাদের মেয়েদেরকে যদি ঠিক করতে হয়, সঠিক পথে পরিচালিত করতে হয়, তাদের নিজের জীবনও সুন্দর হবে, পরিবার সমাজের জীবনও যাতে সুন্দর হয়, এমন ব্যবস্থা যদি করতে হয়, তাহলে মেয়েদেরকে কোরআন, ইলমে ওহীর শিক্ষা, ইলমে নববীর শিক্ষায় শিক্ষিত করা ছাড়া কোনো ব্যবস্থা নাই। আজকে আমি এখানে আসার আগেও আমাকে একজনে ফোন দিছেন, কান্নাকাটি করতে। খুব সুখী একটা পরিবার, তাদের কথাবার্তা বুঝতাম, টাকা পয়সার অভাব নেই। তো ওনার ছেলে বড় ডিগ্রিধারী ডাক্তার, বিয়ে করছে ডাক্তার, বছর দুয়েক বছর খানেক আগে বিয়ে করছে। তো স্বামী ডাক্তার, স্ত্রীও ডাক্তার। তো আজকে উনি আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতেছে। কি হয়েছে? বলতেছেন দোয়া করবেন হুজুর, তাদের শান্তি নাই, দুজনের মধ্যে মিল নাই, মহব্বত নাই, শান্তি নাই, ঝগড়াঝাটি, বুঝতেছি না বিষয় কোন দিকে যাইতেছে। বছর খানেক হয়েছে বিয়ে হয়েছে, দুজন বড় বড় ডাক্তার, শিক্ষা তো কম নাই, শান্তি নাই কেন? এই কেনর জবাব অনেক লম্বা। সোজা কথায়, কোরআনের শিক্ষা যদি আমাদের সমাজের মানুষকে দেওয়া না যায় তাহলে কোথাও শান্তির আশা করে লাভ নাই।
ঠিক ঠিক।
মেয়ে হলেও শান্তি দিবে না, বউ হলেও শান্তি দিবে না, মা হলেও শান্তি দিবে না। এই যেখানে এগারো বছরের মেয়ে হ্যাঁ পলাইছে, এগারো বছরের মেয়েও বয়ফ্রেন্ডের সাথে পলায়, এমন দেশে আমরা আছি। বয়স এগারো, পলায়। এগুলো শিখলো কোন জায়গাতে, কেন করতেছে এগুলা? বিয়ের ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন আসতেছে, মা বাবার হিম্মত হবে না নিজেরা কোনো পছন্দের জায়গা ঠিক করে প্রস্তাব রাখার, এমন একটা অবস্থা সামনে আসতেছে যে আমরা ঠিক করছি মা তোমার জন্য সব থেকে ভালো হবে, দিনদার পরেশগার আল্লাহওয়ালা, সব দিকে ভালো, নাম দাম সুনাম ঠিক করছি। এই কথা বলে যে প্রস্তাব দিবেন আর আস্থা রাখবেন যে আমাদের প্রস্তাব মানবে, সামনে এমন দিন আসতেছে এই দিন থাকবে না, বলবে না আমার চয়েস আছে, আমার সে আছে, আমার কথা বলার রাইট আছে, আমার পছন্দ আছে, আমাকে জিজ্ঞাসা করে ডিসিশন নিতে হবে, আপনারা নিজেরা মন গড়া ঠিক করলে হবে না। এই কথা বলার দিন সামনে আসতেছে। এগুলো শহরাঞ্চলে শুরু হয়েছে, গ্রামেও চলে আসার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। আচ্ছা এটা একটু শোনা যায়, এটা একটু শোনা যায়, কোনো অসুবিধা হবে না।
নিচে নেন কেন?
কোরআনের শিক্ষা আগুনে ছেড়ে দেন, আগুনে, তোমারকে আমি আগুনে ঢাললাম। মেয়ে চোখ বন্ধ করে মা বাবার কথার উপর রাজি হয়ে আগুনে ঝাঁপ দিবে, সাগরে ঝাঁপ দিয়ে দিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতনি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের জামাই ছিলেন হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ, একজন শ্রেষ্ঠতম তাবেঈদের অন্যতম ছিলেন হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহমাতুল্লাহ। ওনার মেয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনি, ওনার জন্য তখনকার সময়ের ক্রাউন প্রিন্সের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে এই মেয়ের জন্য, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনির জন্য বাদশার ছেলের প্রস্তাব, রাজকুমারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। উনি রাজি হন নাই।
পরে ওনার ছাত্রদের মধ্যে একজন আবু আদা নাম তার, এক বেলা খাইলে আরেক বেলা খাওয়ার নাই ঘরে, রোজা থাকে প্রায় দিনই, খাবার নাই, ইফতার করার মতো খাবার মিলে না, সেহরি করার খাবার নাই। এমন ছেলের নিজের ডেকে এনে মেয়ে বিয়ে দিয়ে দিছে। বাদশার ছেলে রাজকুমারের পক্ষ থেকে প্রস্তাব এসেছে, ফিরিয়ে দিছে। আর যে এক বেলা খাইলে আর এক বেলা খাবার ঘরে থাকে না, ওই ছেলেকে ডেকে এনে মেয়ে বিয়ে দিয়ে দিছে, হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি। কিন্তু এই মেয়ে বাবার সিদ্ধান্তে খুশি হয়ে সংসার করছে। কেন? কোরআনের শিক্ষার বদৌলতে মানুষ এমনই হতে পারে, ঠিক কিনা? সেই জন্য যে সময় আসতেছে, ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচতে হলে আমাদের মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। যান বাঁচানোর জন্য শিক্ষা দিতে হবে, যান বাঁচানোর জন্য মহিলাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর তাদের মাধ্যমে পরিবার, সমাজ, দেশ, জাতি গঠনের জন্য তাদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর এই জন্যই মাদ্রাসাগুলোর দরকার আছে। যাই হোক ভাইরা, আমার কথা আর বেশি বলতে চাই না। তো মূল কথা হচ্ছে এই প্রতিষ্ঠান এই এলাকার জন্য একটা নিয়ামত। এখানে মহিলা মাদ্রাসা আপনারা পেয়ে গেছেন, আপনারা এই মাদ্রাসার কদর করতে হবে, বাচ্চাদেরকে দিতে হবে, আর এই প্রতিষ্ঠান যাতে সুন্দরভাবে চলে সেই জন্য জানে মালে সহযোগিতা করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝানো আমলে তৌফিক দান করুন, আমিন। হযরত কিছু আলোচনা করে দাও।
দো দো না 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 দো।
আমি আমি হামেশা বলি, আমি হামেশা হুম হ্যাঁ
একজন অপারেশন হয়েছে এমনি সাইডের, গত মাহফিলে আপনার কেমন করছিল।
অসুস্থ, ও অসুস্থ, আরে দোয়া হবে ইনশাআল্লাহ।
বেশি অসুস্থ। আজকে আমার শ্বশুরের ঘরের কাজ চলতেছে,
মুখতাসর দোয়া হবে, আমরা দোয়ার মধ্যে শরীক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
আমার শ্বশুর শাশুড়ি তো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا الله আল্লাহ জীবনের সব গুনার উপরে মাফ চাই, দয়া করি আমরা মাফ করি দাও আল্লাহ, আমরা সমস্ত মুর্দেগানরে মাফ করি দাও। বিশেষ করে এই এলাকার মাটির নিচে যত মুসলমান আজকের এই মাহফিলের খাতিরে সবরে মাফ করি দাও আল্লাহ। আমার দোয়ার মধ্যে যারা যেখান থেকে শরীক হইছে, অনেক মানুষ অসুস্থ অবস্থায় আছেন, ইয়া আল্লাহ আল্লাহ তোমার বান্দা নাজমুল অসুস্থ, আরো অনেক অসুস্থর পক্ষ থেকে দোয়া চাইছে। ও দয়ার আল্লাহ, আমরা সমস্ত বিমারিদেরকে তুমি শিফা দাও, আরাম দাও পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আপনার অভাবীদের অভাব রে তুমি দূর ফরমাও, অশান্তি জানোর মধ্যে শান্তি দাও, চিন্তিতদের চিন্তারে দূর করিয়া দাও, সন্তানদের আল্লাহ তুমি নেক সন্তান দাও, অবৈধ সন্তানদেরকে তুমি হেদায়েত দাও, উপযুক্ত সন্তানদেরকে আল্লাহ উপযুক্ত জায়গা মিলাইয়া দাও। রব্বুল আলামিন যারা রুজি রোজগার নাই হালাল রুজির রাস্তা করিয়া দাও, অনেক বিদেশ যাওয়ার আশায় করতেছেন সেই সালামতে পৌঁছাইয়া দাও। আল্লাহ আপনার খেত গৃহস্থী ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। ও মাবুদ, এই মাদ্রাসারে কবুল ফরমাও, জরুরিয়াত গায়েব থেকে পুরা করিয়া দাও, ফিতনা ফসাদ থেকে হেফাজতে রাখো। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছেন আল্লাহ, আল্লাহ তুমি জানো কে কিভাবে সাহায্য সহযোগিতা করতেছ, সবার কাছে তোমার লিস্টি আছে। ও মালিক আল্লাহ, তুমি তার এই সমস্ত সহযোগিতারে কবুল ফরমাও, এর উসিলায় তুমি তার দুনিয়া আখিরাতের মধ্যে শান্তির জিন্দেগানি দান ফরমাও। আয় আল্লাহ, আজকে এই প্রতিষ্ঠানের খেদমে বুখারী মাহফিল, আল্লাহ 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 আল্লাহ, আমরা বড় আশা করিয়া জড়িত বিশেষ হয়ে গেছি। রব্বুল আলামিন আমরা এই হাজিরির নাজাতের জরিয়া বানাইয়া দাও। এই রব্বুল আলামিন যারা এখানে পড়াশোনা করতেছেন আল্লাহ ইলম দাও, আমল দাও, আল্লাহ কোরআনের নূর দাও, হেদায়েত দাও, মারিফত দাও।